আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে একটা কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মানে আমি যেভাবে বাসায় বানাই ঠিক সেটাই পুরো ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কেকটা বানাবো একটা ডিম, এক কাপ ময়দা, হাফ কাপ চিনি, হাফ কাপ সয়াবিন তেল, লবণ পরিমাণ মতো, ঘি এক চামচ, আর দিব গুঁড়া দুধ হাফ কাপ। তো এইভাবে আমি বানাবো কেকটা। তো আমি চিনি আর ডিমটা সুন্দর মতো ফেটে নিব, যেন চিনির দানা না থাকে, পুরোপুরি গলে যায় এমনভাবে ফেটে নিব। তার মধ্যে দিয়ে দিব এক কাপ ময়দা, আর দিয়ে দিব আমি হচ্ছে পরিমাণ মতো লবণ আর হাফ চামচ বেকিং সোডা, আর দিয়ে দিব ঘি, এক চামচ ঘি দিয়ে দিব। দিয়ে দিব সয়াবিন তেল, হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিব। আর গুঁড়া দুধ আমার প্যাকেটের মধ্যে হাফ কাপের মতোই গুঁড়া দুধ আছে, তাই আমি আর কাপে না ঢেলে প্যাকেটটা সহ আর কি ঝেড়ে দিয়ে দিলাম। তো এখন সুন্দর মতো মানে সবগুলো একসাথে সুন্দর মতো মাখাতে হবে, খুবই মোলায়েমভাবে মাখাতে হবে। তো এই তো আমার মাখানো হয়ে গেল, ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেল। এখন আমি ব্যাটারটা একটা বাটির মধ্যে আমি দিব, তাই আমি বাটিটাতে তেল দিচ্ছি। তেলটা সুন্দর মতো মেখে দিব পুরো বাটির মধ্যে। আর দিয়ে দিব বাটিতে টিস্যু বিছিয়ে দিব, যেন আমার কেকের ব্যাটারটা যেন টিস্যুটার উপরেই থাকে। এই জন্য আমি সুন্দর করে একেবারে সম্পূর্ণ বাটিটার মধ্যে টিস্যু বিছিয়ে দিব। এই তো দেখেন অনেক সুন্দর করে একে সম্পূর্ণ বাটিটাতে টিস্যু বিছিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি ঢেলে দিব সেই তো আমার রেডি করা ব্যাটারটা আমি এই বাটির মধ্যে আস্তে আস্তে ঢেলে দিব সম্পূর্ণটা। দিয়ে আমি একটু ট্যাপ ট্যাপ করে দিব যেন ব্যাটারটা একেবারে নিচ পর্যন্ত যায়, কোনো ফাঁকা যেন না থাকে। ফাঁকা থাকলে কেকটা ভালো হয় না, বাতাস ঢুকে। তো দিয়ে দিলাম। আর আমি কেকটা তৈরি করব একটা ননস্টিকি কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড বসিয়ে। তো এই তো আমি দিয়ে দিলাম, কেক কেক তৈরি করার জন্য দিয়ে দিলাম। তো আমি অনেকে চল্লিশ মিনিট লাগে, আমার অত সময় লাগে না। আমি প্রথমে তাপটা একটু বেশি করে দিই, পরে অল্প করে দিই, এই কারণে আমার তিরিশ পঁচিশ তিরিশ মিনিট সময় লাগে আর কি। তো দেখি কেকটার কি অবস্থা, একটু দেখি। তো দেখলাম না, এখন একটু বাকি আছে। তো এই তো আমার কেকটা এখন হয়ে গেল।
এখন উপরটা লাল লাল ভাব আসছে কেকের, তাতেই আমি বুঝে ফেলছি যে হ্যাঁ। তবে আমি একটা কাঠি দিয়েও দেখছি, ওটা অবশ্য ভিডিও করা হয়নি। কাঠি দিয়ে দেখছি, যখন কাঠির মধ্যে কিছু লাগেনি তখন বুঝলাম যে না, কেকটা হয়ে গেছে। তো এখন আমি কড়াই থেকে কেকটা নামিয়ে নিলাম। নামিয়ে এখন আপনারা কাটবো, তো আপনারা দেখতে পাবেন কেকটা আমার কেমন হয়েছে। তো টিস্যুগুলো প্রথমে সরাই দিতে হবে। তো এই তো কেকের পিছনটা দেখেন লাল, কত সুন্দর কালার আসছে। তো কেকটা কতখানি নরম হয়েছে আমি একটু দেখলাম, না বেশ নরম হয়েছে। এখন কাটলে আরও বোঝা যাবে আসলে কেকটা কতখানি নরম হয়েছে। তো এই তো আমার কেক, আমি এভাবেই বাসায় কেক বানাই। তো এই তো কেকটা সত্যি অনেক নরম হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। তো বাসার সবাই আমার কেক পছন্দ করে, খায় এবং প্রশংসাও করে, আমার কাছে অনেক ভালো লাগে। তবে আমি কেক সেরকম খাই না। আনায়া বুড়িও কেক অনেক পছন্দ করছে, তার কাছে নাকি অনেক ভাল লাগছে। তো আমি এভাবেই কেক বাসায় বানাই। তো আমার ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।